Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। বর্তমানে দুটি দেশে বৈধভাবে যাওয়ার সুবর্ণ সুযোগ। বর্তমানে উজবেকিস্তান এবং অস্ট্রেলিয়া দেশটিতে বৈধভাবে শ্রমিক নিয়োগ হতে চলেছে। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল সকল দর্শকের কাছে। বর্তমানে অস্ট্রেলিয়া দেশটিতে ফল বাগানে ফল কালেক্টর শ্রমিক নিয়োগ করা হবে। বর্তমানে অস্ট্রেলিয়া দেশটিতে আম বাগানে কিন্তু শ্রমিক নিয়োগ করা হবে। খুব অল্প সময়ের ভিতরে আপনারা সফলতা অর্জন করতে পারবেন অস্ট্রেলিয়া দেশটিতে গেলে। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। অস্ট্রেলিয়া অত্যন্ত একটি সফল দেশ। আপনারা সবাই জানেন অস্ট্রেলিয়া ক্রিকেট দিক দিয়ে কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। সারা বিশ্বে কিন্তু এই দেশের সুনাম কিন্তু রয়েছে। ম্যাঙ্গো গার্ডেনে ফুড কালেক্টরের কাজে শ্রমিক নিয়োগ করা হবে। এতে বেতন হবে তিন লক্ষ টাকা, আট ঘন্টা ডিউটি হবে, থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে। সম্পূর্ণ সুনামধন্য কোম্পানিগুলোতেই কিন্তু অস্ট্রেলিয়াতে শ্রমিক নিয়োগ হতে চলেছে। এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে। এছাড়া উজবেকিস্তান দেশটিতে কিন্তু গার্মেন্টস সুইং অপারেটর প্রচুর সংখ্যক শ্রমিক দুই হাজার চব্বিশ সালে নিয়োগ হতে চলেছে। এই দুটি দেশে কিন্তু বর্তমানে নতুন কাজ আমাদের হাতে এসেছে। আপনারা ফাইল processing এর মাধ্যমে বৈধভাবে খুব সুবর্ণ সুযোগের মাধ্যমে উজবেকিস্তান এবং অস্ট্রেলিয়া দেশটিতে যেতে পারেন। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। উজবেকিস্তান গার্মেন্টস সুইং অপারেটরদের বেতন হবে পঞ্চাশ হাজার টাকার উপরে। সম্পূর্ণ কাজটি বৈধভাবে করা হবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এই দেশটিতে গেলে। বর্তমানে উজবেকিস্তান দেশটি দেখতে অত্যন্ত সুন্দর এবং তাদের রিপাবলিক বা গণপ্রজাতন্ত্রী সিস্টেমটি অত্যন্ত এগিয়ে চলছে। তাদের নিয়ম নীতিও কিন্তু সাধারণ মানুষের জন্য অত্যন্ত সহজ এবং সুযোগ সুবিধাপূর্ণ। প্রত্যেকটি কাজের সাথেই থাকবে ওভারটাইম, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুযোগ পাবেন এই দেশটিতে গেলে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে ধাবিত করতে পারবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। যারা যাবেন তারা কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ দেশে ভিসা চ্যানেলটি আপনাদের জন্যই এগিয়ে যাচ্ছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।